আমার বিনা পয়সার কোচিং বা আমাদের বিনা পয়সার কোচিং, যেহেতু আমার বিনা পয়সার কোচিং শুরুটা আমি করলেও রবিন পিকলুর সুনাম এবং তাদের ওয়াইফরা, এছাড়া রেখা মামি, তনুশ্রী বৌদি, সুস্মিতা কর্মকার, রাখি, এরা প্রত্যেকেরই অবদান আছে। এই কোচিং সেন্টারটা বিনা পয়সার কোচিং সেন্টার, অর্থাৎ এখানে বাচ্চাদের বিনা পয়সায় কোচিং দেওয়া হয়। কোচিং বলতে যে সমস্ত বাচ্চারা সরকারি স্কুলে যায় কিন্তু তাদের আর টিউশনে যাওয়ার মতো ক্ষমতা তাদের বা তাদের পরিবারের থাকে না, সেই সমস্ত পরিবারের বাচ্চাদের নিয়ে আমি শুরু করি এই বিনা পয়সার কোচিং, যেখানে প্রথম অবস্থায় আমার স্টুডেন্ট সংখ্যা ছিল মাত্র 26 জন 2019 সালে, এবং যেটা করোনা পিরিয়ডে বেড়ে হয়ে যায় 260 জন। কিন্তু কি করোনা পিরিয়ড পার হওয়ার পর 20 সালের মাঝামাঝি আমি অর্ধেককে বাদ দিয়ে দিই কিছু, যেগুলোর পারিবারিক অবস্থা ভালো। কিন্তু এখন যে সমস্ত স্টুডেন্টরা আছে তাদের প্রত্যেকেরই বাড়ি শোচনীয়, কারো বাবা মারা গেছে, কারো মা মারা গেছে, কারো সিঙ্গেল প্যারেন্টস, কারো মা ছেড়ে চলে গেছে, এরকম বহু পরিবারের সন্তানরা আছে। তাদের নিয়ে আমার এই বাচ্চা, আমার এই পরিবার। এবং এই কোচিংয়ের একটা বিশেষত্ব হলো, এটা শুধু কোচিং নয় যে শুধু শিক্ষা দেওয়া হয় তা নয়, শিক্ষার সাথে সাথে এখানে সারা মাসের যে শিক্ষা সামগ্রী, খাতা, পেন, সেটা দেওয়া হয়। তার সাথে সাথে বছর একবার স্কুল ব্যাগ দেওয়া হয়, দুবার জুতো দেওয়া হয়, তিনবার নতুন পোশাক দেওয়া হয় এবং একবার ছাতা দেওয়া হয়। এই সমস্ত কিছুটাই দেওয়া হয় আমার একটা ছোট বিউটি পার্লার উপার্জন থেকে। প্রথমে আমার দুটো বিউটি পার্লার, একটা কসমেটিক দোকান ছিল। এই কাজ করতে করতে একটা বিউটি পার্লার বিক্রি হয়ে গেল এবং কসমেটিক দোকানটাও বিক্রি হয়ে যায়। রিসেন্টলি আবার কসমেটিক দোকান চালু করার জন্য সকলের সহযোগিতা চাইছি এবং এখন একটা পার্লারের ভাঙাচোরা পার্লারের উপার্জন থেকেই চলে। কম্পিটিশনের বাজার ব্যবসায়, যেখানে আমি আপডেট করতেও পারছি না, পিছিয়ে পড়ছি, সেই সামান্য উপার্জনের সবটুকু দিয়ে এই স্কুল, এই পরিবারটাকে টেনে নিয়ে যাচ্ছি এবং এই পরিবারের বাচ্চাদের ভবিষ্যতের জন্য লড়াই করে যাচ্ছি। তাই যদি কোনো কোনো ব্যক্তি সহযোগিতা করতে চান আমাদের বাচ্চাদের পড়াশোনার জন্য বা আমার পাশে দাঁড়াতে চান, তারা অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আমার কোনো রকম সহযোগিতার হাত আসেনি। এক দেড় মাসে 700 জন মতো ফোন করেছে, কিন্তু এগিয়ে কেউ আসেনি। এটাই দুঃখের বিষয়। তাই সুতরাং শুধু ফোন করে মিথ্যা আশা দেবেন না। যদি সহযোগিতা করতে চান বাচ্চাদের, তবেই এগিয়ে আসুন এবং পাশে দাঁড়ান, যাতে এই বিনা পয়সার কোচিং সেন্টার থেকে একটা না একটা বাচ্চা একদিন যেন মাথা তুলে দাঁড়াতে পারে। সকলকে প্রণাম জানাই এবং কৃতজ্ঞতা, ধন্যবাদ আমার পাশে এইভাবে থাকার জন্য। আজ আমার 7 বছরের লড়াই চলছে, চলবে, আগামী দিনেও চলবে আপনারা যদি পাশে থাকেন। সকলে ভালোবাসা, আশীর্বাদ, সহযোগিতা দরকার। সকলে এসে এগিয়ে আসুন, আমার পাশে দাঁড়ান।